নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Sumitrar Ghorkonnaর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। এখন সকাল 6টার মতন বাজছে। আমি এই ছাদে এসেছি, দেখছি সূর্যি মামা এইসবে উঠছে, আবার দেখছি মেঘের মধ্যে কেমন ঢাকা পড়ে যাচ্ছে। কি জানি আজকের দিনটা মেঘলা থাকবে না পরিষ্কারই থাকবে। চলো বন্ধুরা যাই, নিচে যাই। সঞ্চিতার বাবা এই গোলাপ গাছটা কদিন আগে লাগিয়েছিল, এটাতে দেখছি বেশ কয়েকটা ফুল ফুটেছে আজকে। গোলাপটা দেখতে কি সুন্দর লাগছে বলো। সকালবেলা এটা দেখে মন ভরে গেল আনন্দে। বেশ দেখছি 4-5টা ভালোই ফুল ফুটেছে। আজকে আবার জানো তো আমাদের আবার জীবনের একটা স্পেশাল দিন। আজকে আমাদের বিবাহিত জীবন 16 বছর পূর্ণ হবে। আর ভাবছি এখান থেকে একটা তুলে নিয়ে যেয়ে ওর বাবাকে সারপ্রাইজ দেবো। আর 16 বছর পূর্ণ হলেও মনে হচ্ছে না এই তো সেদিনে এলাম। দেখতে দেখতে কীরকমভাবে দিনগুলো পেরিয়ে যাচ্ছে। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে যেন এরকমভাবেই দিনগুলো পেরিয়ে যায়।
মর্নিং।
Morning, morning.
আজকে কি বলতো, একটা সারপ্রাইজ আছে, বলো।
Happy anniversary. Thank you, thank you.
এই তুমি আমাকে দিলে, আমি তোমাকে দিয়ে দিয়েছি।
সকালে ওর বাবার সঙ্গে বসে যে একটু গল্প করব তারও উপায় নেই। ওর বাবার স্কুল আছে, ওদের স্কুলে এখন পরীক্ষা চলছে। বললাম আজকের দিনটা একটু ছুটি নাও, বললে না ছুটি নেওয়া যাবে না, এখন পরীক্ষা চলছে তো। তো সেই কি 9:30টার সময় ও বাবা খেয়ে বেরোবে। তো দেখা যাক তাড়াতাড়ির মধ্যে কি করতে পারি। আর এই যে আমাদের বাগানে ঢ্যাঁড়স গাছগুলোতে এত ঢ্যাঁড়স হচ্ছে, প্রায় দিনই ঢ্যাঁড়সের কোনো না কিছু খাওয়া হয়ে যাচ্ছে। দেখি তো ভাবছি আজকে একটু ঢ্যাঁড়স পোস্ত করব। মেয়ে বলছে মা এই ঢ্যাঁড়স খেয়ে খেয়ে তো ঢ্যাঁড়স হয়ে যাব। হ্যাঁ, মেয়ের কথা শুনলে হাসিও পেয়ে যায়। দেখ বাবা লাগিয়েছে, ঢ্যাঁড়সই খা বেশি করে। ঢ্যাঁড়স পোস্তটা চাপিয়ে ফেলেছি। আর এটা করতে বেশি সময় লাগে না তো, তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু বাড়ির ঢ্যাঁড়সগুলো খেতেও বেশ টেস্ট। ঢ্যাঁড়স পোস্ত হয়ে গেছে, তো দেখি একটু কিছু ভাজাভুজি করব। মুগের ডালটা করব, মুগের ডালটা ভেজে নিচ্ছি। আর আমরা তো 4টি লোক, ও ছোটো পিসুকে বলেছিলাম, ছোটো পিসুই কাছে থাকে, তো বললাম এসো আজকের দিনটা একটু। তা বললে না এখন ভাইজির পরীক্ষা হয়নি, শেষ হয়নি তো পরীক্ষা, বললে এখন যাব না, পরীক্ষা শেষ হোক পরে যাব, এখন গেলেই ডিস্টার্ব হবে। ও বললো আচ্ছা পরেই যাব।
আমার দিদি বোন ওরাও অনেক দূরে থাকে, ওদেরকেও বললাম, ওরাও বললো যে সেই পরীক্ষা শেষ হোক পরে যাব। এদিকে আমার রান্নাও মোটামুটি সারা, ওর বাবাকে আমি এবারে খেতে দিয়ে দিচ্ছি। সামান্য আয়োজন করেছি, ওর বাবার আবার স্কুল তো, তাই তাড়াতাড়ির মধ্যে করেছি। একটু পটল ভেজেছি, কুঁদরি ভেজেছি, ঢ্যাঁড়স পোস্ত, ইলিশ মাছের ঝাল, মুগের ডাল, আনারসের চাটনি। রবিবার আর ছুটির দিন ছাড়া প্রত্যেক দিন আমার সকালটাই তাড়াতাড়ি। ওর বাবা 9:30টায় খেয়ে বেরোয়, মেয়ে তা করতে করতে স্কুল বেরোয়। এখন মেয়ের পরীক্ষা হচ্ছে বলে সেকেন্ড হাফে যাচ্ছে, তাই প্রত্যেক দিন সকালে তাড়া। ওই যে ওর বাবা এবারে বেরিয়ে গেল, আমরা এবারে খেয়ে একটু মেয়েকে নিয়ে একটু বসবো। এই যে মেয়েকে নিয়ে একটু বসে পড়েছি, খালি ডাকবে মা তোমার এখনও কাজ সারা হয়নি, আমার কাছে এসে একটু বসো না, আমার কাছে এসে একটু বসো না। দেখি মেয়ের এই যে অঙ্ক টঙ্কগুলো একটু করতে দিই। আর এই মানি প্ল্যান্টের গাছটাতে জল দেওয়া সঞ্চিতার এখন প্রত্যেক দিনের কাজ হয়েছে। বলছি ওরে প্রত্যেক দিন জল দিস না, মানি প্ল্যান্টের গাছটাতে বেশি জল দিলে পচে যায়। সে শুনবে না মা আমি একটু একটু করে দিই। এই যে খাওয়া হয়ে গেছে, খেয়ে পরে টিভি নিয়ে বসে পড়েছে। সঞ্চিতা তুই খেয়ে পরে টিভি নিয়ে বসে পড়েছিস? কালকে পরীক্ষা আছে অঙ্ক, যাও শোনা শুয়ে পড়ো, যাও তাড়াতাড়ি বিকালবেলায় উঠে একটু করে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। কি দেখছিস? ন্যাশনাল জিওগ্রাফি না ডিসকভারি? ন্যাশনাল জিওগ্রাফি দেখছিস? যাও যাও শোনা শুয়ে পড়ো, কালকে পরীক্ষা আছে বাবা। আর এই যে সঞ্চিতার বাবা স্কুল থেকে ফেরার পথে কেক নিয়ে এসেছে। বললাম হ্যাঁ গো এত ছোটো কেকটা নিয়ে এসেছো? বলে তুমি তো ডিম দেওয়া কেক খাও না। তা দোকানে বললাম যে এগলেস কেক দিতে, এটাই দিল, বলে এটাই ভালো হবে। আচ্ছা ঠিক আছে, তুমি খুশি মনে আনন্দ মনে যেটা নিয়ে এসেছো সেটা নিয়ে সন্তুষ্ট হয়ে থাকি। এই যে মাও চলে এসেছে, মা এই সন্ধ্যে থেকে শুয়েই থাকে, তো বললাম যে একটু উপরে যেতে মা চলো একটু কেকটা কাটবো। মাও চলে এসেছে, এই নিয়ে কেক কাটাই হচ্ছে। আসলে মেয়ের তো পরীক্ষা শেষ হয়নি না, সঞ্চিতার পরীক্ষাগুলো শেষ হয়ে গেলেও হতো, সেই জন্য তাহলে একটু বেশ একটু বড় করে করতাম, কিন্তু ওর পরীক্ষাগুলো শেষ হয়নি, বন্ধ দিয়ে দিয়ে বন্ধ দিয়ে দিয়ে সে এখনও পরীক্ষা আছে। এবার ও বেচারি সেরকম আনন্দ করতে পারছে না, আমি থাক ছোটোর মধ্যে দিয়েই করা হলো।
All my time I'm waiting you to answer the phone. Nothing seems to happen, but the last stage is gone. I hope somewhere your voice promises less and us more, but still my pillow's on the floor. Anyone could say that we are never assured, for things we're dreaming of are always out of the store. Pages, lot of pages to forget, I'm so bored to say. Call me if you need a hand. Did you ever think I'm a friend? Everything will come to an end. It's so complicated to let go. I've come to know the hardest words to understand. A lie so easy to pretend, but everything will last for an end. The rage has come. I felt so young and never call the name you wore from ash to glow. I fall in love.
আর ওর বাবা আমার জন্য এই যে গিফট নিয়ে এসেছে এটা। আমি ওর বাবাকে সকালে একটা গোলাপ দিয়েছিলাম, আর ওর বাবা গুনে গুনে 16টা গোলাপ নিয়ে এসেছে। বলে 16 বছর পূর্ণ হলো, 16টা গোলাপ। তো ঠিক আছে, আমি তাতেই খুশি। কেক কাটার পর্ব তো সারা হলো, এবারে ডিনারে আমি খুব সামান্যই আয়োজন করেছি। ভেবেছিলাম রেস্টুরেন্টে খেতে যাব, কিন্তু সঞ্চিতা বলল, মা আমার পরীক্ষা শেষ হয়নি, ঠাকুমা আর আমি বাড়িতেই খেয়ে নেবো। বললাম সেটা কি আর হয় রে, ঠাকুমা হয়তো বাড়িতে খেলো, কিন্তু তুই যাবি না, তোর বাবা আর আমি খেয়ে আসবো, সেটা তো আর হয় না। যে বাড়িতে একটু ওই বাসন্তী পোলাও, একটু চিলি পনির, এসব সামান্য একটু আয়োজন করেছিলাম। আর সঞ্চিতার বাবাকে বললাম, আমি এগুলো তো রান্না করে খাওয়ালাম, তুমি আমাকে রেস্টুরেন্টে আমাদেরকে খাইয়ে নিয়ে আসবে, না ডিউ রইলো। বললো ঠিক আছে, সঞ্চিতার পরীক্ষা হোক, খাইয়ে নিয়ে আসবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। পুরনো বন্ধুরা পাশে তো আছোই, নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরে একটি ভিডিওতে শীঘ্রই দেখা হবে। তোমরা বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।